আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে, খুবই মজার একটা রেসিপি, বাচ্চারা তো সবথেকে বেশি পছন্দ করে এমন একটা রেসিপি নিয়ে আসলাম। এর জন্য নিয়ে নিয়েছি একটা সোনালি মুরগি নিয়েছি, একটা ফার্মের মুরগির মতোই কিন্তু একটু অন্যরকম স্বাদ, একটু দেশি মুরগির স্বাদটা আসে এটার ভিতরে। ফার্মের মুরগির থেকে এটা খেতে খুবই ভালো লাগে। আর আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি লবণ মেখে রেখে দিব। আর এই পর্যায়ে কেউ লাইক না দিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর আমি মুরগিটা এক সাইডে রেখে দিলাম। আর এখন কিছু মশলা আমি ব্লেন্ড করে নিব। এই জন্য নিয়ে নিলাম এলাচ, তারপর ছয় সাতটা নিয়ে নিলাম বাদাম, আপনারা যে কোনো বাদামই নিতে পারেন। এখন দিয়ে দিলাম দারুচিনি দুই টুকরো, জয়ফল জয়ন্তী হাফ করে নিয়েছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন আর ফলো দিয়ে রাখতে পারেন। আর সাদা গোলমরিচ নিয়েছি, আর যদি গোলমরিচের গুঁড়াটা থাকে সেটাও দিতে পারেন। আর আমার ঘরে ছিল দেখে আমি সাদাটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। আর হলুদের গুঁড়াটা একটু কম দেওয়ার চেষ্টা করতে হবে। আদা রসুন জিরার পেস্ট নিয়ে নিলাম দুই টেবিল চামচ, আর টমেটো সস নিয়ে নিলাম দুই টেবিল চামচ। আর এইগুলো উপকরণ যদি দিয়ে আপনারা বানান কোনো মশলা লাগবে না, বাইরের মশলা ঘরের মশলা দিয়েই কিন্তু সুন্দর একটা মশলা তৈরি হয়ে যাবে। আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি দেখুন। আর এখানে একটা মগ নিয়ে নিলাম, মগের ভিতর দিয়ে দিলাম চার টেবিল চামচ গুঁড়া দুধ। আর আপনার কাছে লিকুইড দুধ থাকলে সেটাও দিতে পারেন, একটু জাল করে দিলে ভালো হবে। আর আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম, দিয়ে আমি মিক্সড করে রেখে দিলাম। আর মশলাগুলো আগের থেকে যদি মিক্সড করে রেখে দেওয়া যায় না, তাহলে সেই মশলাটা স্বাদটা আরও দ্বিগুণ হয়। আর এখানে আমি সেই মুরগিটার পাটা বেঁধে দিয়েছিলাম। দুটো পা যদি বেঁধে না দেওয়া হয় তাহলে যখন তেলের ভিতর ছেড়ে দেওয়া হবে তখন মানে আলাদা হয়ে যাবে আর কি, তখন আর দেখতে ভালো লাগবে না। এই জন্য আমি পাটা সুন্দরভাবে বেঁধে দিয়েছি, দিয়ে আমি তেলের ভিতর ছেড়ে দিলাম। আর তেলটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে। কালারটা চলে এসেছে, এখন আমি উঠিয়ে নিব। আর যে তেল আছে ওই তেলের ভিতরে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজটা হালকা একটু ভেজে নিব, কালার আসার দরকার নাই, এমনি একটু ভাজা গন্ধটা চলে গেলেই হবে। আর যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। আর আমি এখানে কোনো পানি অ্যাড করব না, এই তেলের ভিতরে আমি মশলাটা কষিয়ে নিব। দেখুন মশলাটা কষানো কত সুন্দর এসেছে। আর মশলাটা যত কষানো ভালো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে তেলের ভিতরে কিন্তু এলাচ, দারুচিনি আর হলো তেজপাতা দিয়েছিলাম আমি। আমার ভিডিওটা মানে ক্যামেরা থেকে নিতে একটু সমস্যা হয়েছে, আমি আসে নাই ভিডিওটা আমার মোবাইলে, এই জন্য এডিট করতে সমস্যা হয়েছে, পাই নাই খুঁজে।
আর আমি এই ভাজা মুরগিটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু ওই তেলের ভিতরে একটু নেড়ে চেড়ে নিলাম, এ পিঠ ও পিঠ করে ভেজে নিলাম আর কি মশলার ভিতরে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম দুধ। আর আমি এক কাপ দুধ দিয়েছি, আর হাফ কাপের থেকে একটু বেশি পানি দিয়েছি, প্রায় দেড় কাপ পানি। আর দুই কাপ পানিও দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নাই। দিয়ে আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে এখন আমি ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। আর এর ভিতরে কিন্তু আমি অনেকবারই আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, আর না হলে কিন্তু এক সাইড সিদ্ধ হবে, অন্য সাইডটা সিদ্ধ হবে না, উল্টিয়ে দিতে হবে বারবার করে। আর রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি ঘি। আমি দুই চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর ঝোলটা বেশি কমানোর দরকার নাই, কারণ এটা নামিয়ে রাখলে ঝোলটা এমনি কমে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি এইখানে এই গোলাপ জল দিলাম আর কি, আর এক টেবিল চামচের মতো হবে গোলাপ জল দিয়েছি, টেবিল না কম হবে, আমি আন্দাজে দিয়েছি তো বলতে পারতেছি না। আর এখানে কেওড়া জলও দেওয়া যেতে পারে, আমার কেওড়া জলটা শেষ হয়ে গিয়েছিল, আমি সেজন্য দিতে পারি নাই। আপনাদের ঘরে যদি থাকে আপনারা দিয়ে দিবেন। আর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাটা তো অবশ্যই দিতে হবে, তাহলে বেরেস্তার স্বাদটা আসবে ভালো। আর এভাবে আমি ঢেকে রেখেছিলাম পনেরো বিশ মিনিটের মতো। আর ঢেকে রাখার পরে এই যে আমি নামিয়ে নিলাম। এখন দেখুন কত সুন্দর এসেছে, কালারটাও মাশাআল্লাহ অসাধারণ এসেছে। আমি সেম রোস্টের মুরগি দিয়ে আমি আরও একটা রেসিপি করব, আর বাচ্চাদেরকে খুশি করার জন্যই সেটা করব। অবশ্যই দেখবেন পরবর্তী ভিডিও। আজকের মতো এখানে বিদায়।